আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করব। সেটা হলো আমাদের ছোট ভাই তামিমের মাথায় প্রচুর চুল উঠছে, সেই জন্য আমরা এক্সপেরিমেন্ট করব। সাথে আছে আমাদের আরেক ভাই সাকিল, আর আছে সায়েন্টিস্ট টগর। আমরা আজকে এক্সপেরিমেন্ট করব। তো প্রথম আপনাদের দেখায়।
ক্যামেরা ক্যামেরা ওপেন করছে মাথা দিকে।
লাইট লাইট
এটা
হ্যাঁ, ক্যামেরা বন্ধ হয়ে গেল।
এইটা আমরা নিয়ে নিলাম অ্যালোভেরা, এখান থেকে দুইটা নেব যেহেতু অল্প।
দুটো তিনটে ছাড়ো,
না,
এগুলো বন্ধ কর,
বন্ধ কর, লাইট দে, অন করো, অন করো,
অন করে, অন কর, অন কর, অন কর, অন করে হলো।
সব কাটি কাটি লাগাইতে হবে।
তা তো
না, অনেক ঝামেলা হবে।
এক্সপিরিয়েন্স আছে, সায়েন্টিস্ট,
আসবো না।
সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট ডক্টর ঝটকা করে।
আমরা বাকি উপকরণগুলো এখনই জোগাড় করব। যাও টিম সবাই নিয়ে আসো।
একটু কাছে যাও, মাঝখানে ডাল হচ্ছে।
আমরা যে সকল উপকরণগুলো নিয়ে আসছি, নিয়ে আসো, নিয়ে আসো।
তো আমাদের উপকরণের মধ্যে এ একটা জিনিস ইক্যাপ 400, এটা মাথার চুলের জন্য অনেক উপকারী, যেটা আমরা এই এক্সপেরিমেন্টে দিতে যাচ্ছি।
ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। এতে আমরা প্রথম দিয়ে দেব মেহেদির পাতা,
না তো দিকে না তো
ক্যামেরার সামনে
তারপরে দিয়ে দেবো কিছু নিম পাতা।
ইক্যাপ 400 আপনারা ডাক্তারের দোকানে গেলেই পেয়ে যাবেন,
হাত করে এগুলো একটু বাইটি নাও, তারপরে
যে কোনো ফার্মেসিতে এটা 400 পেয়ে যাবেন।
ইক্যাপ 400 আছে, 600 আছে, নর্মাল ইক্যাপও আছে।
এটা একটু এটা হালকা বেটে নেব।
তো আপনারা একটু ফুটো করে ইয়ে বের করে নেবেন, নাহলে ছিটে। এ দাঁড়া, এ দাঁড়া,
অবশেষে আমরা অ্যালোভেরাটা দিয়ে দিব।
নেওয়ান করো।
এবার বললি, এবার দেখি ক্যাপ 400।
এরপরে আমরা দিয়ে দিলাম আমাদের যে জবা ফুল, সেটা দিয়ে দিলাম।
এই একটু ধর, ফুটো করে হয়ে গেল।
তবে আমার হাত বন্ধ।
মোটে টেপিস নি, মোটে টেপিস নি, জন তুলাই ধর, তুলাই মোটে টেপিস নি, ফেলে তুলাই ধর, ইমা তো তুলাই ধর, মোটে টেপিস নি।
আর ম্যাম
অ্যালোভেরাটা কি হয়েছে?
এবার তো
এরকম এরকম ওই ওর মাঝখানে লাইট মার।
এবার ডিমটা দিয়ে দাও।
এই কে ফাটিয়ে ফাটিয়ে হাতে লেগে টাইম দিলে হয় না।
এবার এতে আমরা বাকি মেহেদির পাতা আর
ডিম তো একদম পিচকি গেছে।
লাস্টে সর্বশেষ
নিম পাতাটা দিয়ে দেব।
সর্বশেষ ক্যাপসুল ই ক্যাপ 400, এটা দিতে হবে।
লাইট লাইট না লাইট পাকার
এমনি ইয়ে করে এর মধ্যে দিবেন, দেখেন এটা একটা ইয়ে যাচ্ছে জেল পোনা, এটা বাটে দিয়ে দেবেন।
এবার এবার বন্ধ করে দিস।
হ্যাঁ, ঠিক আছে।
বাকি 5-7 মিনিট বাটাবাটি করার পরে
আজান দিয়ে দিচ্ছে।
টগর সে তামিমের মাথায় এটা দিয়ে দেবে।
হ্যাঁ, এই কোনা একটুক্ষণ দিতাম আমরা।
বাকি ভিডিওটা আপনারা পরবর্তী দেখতে পাবেন।